দুধের এত বড় ক্ষমতা, এত বড় ফজিলত বলতে গেলে আরো বলা যায়, কিন্তু দুধ সবার জন্য ভালো না। কি আমাশার রোগীকে দুধ দেন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ওর পায়খানায় থাকা লাগবে সবসময়। দুধ তো ভালো, এখন কি দুধ দুধের দোষ, দুধের দোষ না ওর পেটের দোষ? বলেন বলেন। এই যে সূর্যটা আলো দেয়, ওর কাজই আলো দেওয়া। পৃথিবীতে সবাই সূর্যের আলো পায় না? সবাই পায় না, অন্ধ যারা আলো পাবে। এখন কি দোষ সূর্যের না ওর চোখের? আল্লাহ বলেন জালিকাল কিতাব, এই কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করলাম কেন জানো? এই কারণেই করেছি, কোরআন হেদায়েত দিতে পারে, কিন্তু সবাইকে না। যেই লোকটা কোরআন থেকে হেদায়েত নিতে পারে না, এ দোষ আমার কোরআনের না, এ দোষ ওর কপালের।